প্রিয়ন, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ফ্লেক্সি হান্ড্রেড এই ট্যাবলেটটি নিয়ে। এটি মূলত অ্যাসিক্লোফেনাক বিপি একশো এমজি এবং এই ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh Square Pharmaceuticals Company Limited এবং এর জেনেরিক নাম হচ্ছে আপনার অ্যাসিক্লোফেনাক বিপি একশো এমজি বা ফ্লেক্সি হান্ড্রেড। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। অ্যাসিক্লোফেনাক বিপি বা ফ্লেক্সি হান্ড্রেড এই ক্যাপসুল ট্যাবলেটটির মূলত কার্যকারিতা হচ্ছে আপনার স্পন্ডাইটিস এর ব্যথা, অর্থাৎ আপনার রিউমাইটিস এবং অথেরাইটিস এর ব্যথার ক্ষেত্রে মূলত এটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ রিউমাইটেড অথোরাইটিস, তীব্র বাত ব্যথা, মাংসপেশির ব্যথা ও জয়েন্টের ব্যথার ক্ষেত্রে মূলত অ্যাসিক্লোফেনাক বিপি একশত এমজি ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, ফ্লেক্সি হান্ড্রেড এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে আপনার দীর্ঘস্থায়ী বাত ব্যথা ও মাংসপেশির ব্যথা এবং জয়েন্টে ব্যথার ক্ষেত্রে প্রাপ্তবয়স্করা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন এবং এটি আপনার তীব্র বাত ব্যথা থেকে শুরু করে মাংসপেশির ব্যথা, জয়েন্টে ব্যথা, ঘাড়ে, পিঠে এবং শরীরের বিভিন্ন অংশের ব্যথার ক্ষেত্রে মূলত এই অ্যাসিক্লোফেনাক বিপি বা ফ্লেক্সি হান্ড্রেড ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন ফ্লেক্সি হান্ড্রেড এটি মূলত একটি ব্যথানাশক ট্যাবলেট এবং এটি আপনার জয়েন্টের ব্যথা এবং মাংসপেশির ব্যথা ও প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে যাদের তীব্র বাত ব্যথা সমস্যা রয়েছে ও মাংসপেশির ব্যথা, সেক্ষেত্রে মূলত এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। এই ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে আপনার প্রতিদিন একটি করে, অর্থাৎ দিনে একটি করে দিনে একটি করে ট্যাবলেট দুই থেকে তিনবার সেবন করা যেতে পারে।
জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের মূলত পার্শ্ব প্রতিক্রিয়া কি। এই ট্যাবলেটের মূলত পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আপনার ডায়রিয়া, পেট ব্যথা, বমি বমি ভাব, টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবার জেনে নেওয়া যাক আপনার গর্ভবতী মায়েরা ও গর্ভকালীন মায়েদের ক্ষেত্রে কি এটি সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে, অর্থাৎ একান্ত বাধ্য না হলে এই ট্যাবলেটটি সেবন করতে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।